কিডস সিরিজ 2026-এ আমি অংশগ্রহণ করেছি।
করলাম, ভালোই লাগলো। অনেক অসংখ্য মানুষ করলাম, আমি ছিলাম এখানে, ভালো লাগলো অনেক।
এবারই প্রথম হলো বাচ্চাদের, খুব সুন্দর আয়োজন হয়েছে। আমরা
এইমস সারা পৃথিবীতে বাচ্চাদের জন্য এই রেসের অনুমতি খুব কম জায়গায় দেয়। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে বাংলাদেশে আমরা এইমস কিডস সিরিজটা আনতে পেরেছি। আমরা গতবার এই এইমস কিডস সিরিজের প্রথম ভার্সনটা ঢাকাতে করেছিলাম, অবশ্যই সেটা অনেক সুন্দর হয়েছিল। তো এবারে আমাদের উদ্দেশ্য ছিল রেসটাকে সকল কমিউনিটির বাচ্চা, সকল শ্রেণীর বাচ্চাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। তখন আমরা শেরপুর রানার্সের সাথে কথা বললাম এবং শেরপুর রানার্সের অ্যামেজিং অর্গানাইজার আলামিন এবং তাদের টিম আমাদেরকে সুযোগ দিল যে শেরপুরে রেসটা করার জন্য। তো আজকে রেসটা শেরপুরে হয়েছে, প্রায় 600 বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে, 2 বছর থেকে শুরু করে 14 বছর বয়সে পর্যন্ত। সবচেয়ে অ্যামেজিং বিষয়টা হচ্ছে যে এখানে 13টি কমিউনিটি, গারো, হাজং, রাজবংশী, বেদে থেকে শুরু করে টোটাল 13টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশুরা এসেছে, একই সঙ্গে দুটি মাদ্রাসার শিশুরা এসেছে। আমরা যদি ইনক্লুসিভনেসের কথা বলি, এর থেকে বেশি ইনক্লুসিভ কিছু হতে পারে না, এবং ডাইভার্সিটি। তো আমি খুবই আনন্দিত। আমি এইমসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই শেরপুর রানার্সকে, এবং শেরপুর রানার্সকে আমরা আমাদের রান বাংলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। রান বাংলা আমাদের নিজেদের প্ল্যাটফর্ম, যে আমরা একসাথে কাজ করতে পেরেছি। এবং আরেকটা সুন্দর ঘটনা ঘটেছে যে এবার আমরা রান বাংলার এক্সক্লুসিভ কিডস ব্র্যান্ড যেটা বাঘের বাচ্চা, সেটাকে লঞ্চ করেছি, যেটা শেরপুর রানার্স এখানে দিয়েছি।
আমরা সাকসেসফুলভাবে শেষ করলাম একটু আগেই। তো আমাদের এখানে টোটালি 600 মানে পার্টিসিপেন্ট ছিলেন বাচ্চারা। এখানে তিনটা ক্যাটাগরি আমাদের ছিল, like 100 meter, 500 meter and 1000 meter। তিনটা ক্যাটাগরিতে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের বাচ্চারা দৌড়িয়েছে, লাইক গারো কমিউনিটি, এখানে কোচ কমিউনিটি, হাজং কমিউনিটি, বেদে এবং হরিজন সম্প্রদায়ের অনেক বাচ্চারা এখানে এসেছিলো। পাশাপাশি আমাদের লোকাল বাচ্চারাও এখানে রান করেছে। তো আমাদের ইভেন্টের মোটোটা ছিল সুস্থ প্রজন্ম, সুন্দর আগামী। তো আমরা সুন্দর একটা আগামী গড়ার
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উৎসাহব্যঞ্জক একটা ইভেন্ট আমি মনে করি। এটি বরাবর ঢাকায় হতো, তো আয়োজকদের উদ্যোগে এবার প্রথম শেরপুরে হচ্ছে। আমার মনে হয় এটি বাচ্চাদের জন্য একটা অনুপ্রেরণামূলক একটা বিষয় হয়ে থাকবে। এবং আমরা জানি যে আমাদের বাচ্চাদের ছোটোবেলা থেকেই এই খেলাধুলা, দৌড়ঝাঁপ, একটু অ্যাক্টিভিটিসের খুবই প্রয়োজন। কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের যদি শারীরিক অ্যাক্টিভিটিস না থাকে, তাহলে মানে বালকরা, বালিকারা ভালো করতে পারবে না।
2024-এ হয়েছিল, এটা পাহাড়ে হয়েছিল একবার, আর এখন আবার হচ্ছে। 2026-এর শুরুতে আমরা এই মিলন মেলার আয়োজন করতে পেরেছি শেরপুরে স্টেডিয়ামে। এটা আমি মনে করি একটা আত্মার মিলন। খেলাধুলা আত্মিক উন্নতির জন্যই দরকার। এখানে আমাদের শিশুরা পরস্পরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ একটা খেলায় মাতবে। বিভিন্ন বয়সের আছে, 2 বছর থেকে 14। এবছর বাচ্চারা আজকে ম্যারাথনে অংশ নিচ্ছে।
জীবনের একটা ধাপে এসে ওরা একটা কিছু শিখছে।
আজকের ইভেন্ট যেটা ছিল এটা হচ্ছে কিডসদের জন্য ছিল। এটা আমরা চেয়েছি যে কিডসদের একটা ডাইভার্সিটি যেটা বললাম, যেটা হচ্ছে আদিবাসী এবং বাঙালি সবার মধ্যে একটা সুন্দর একটা বন্ডিং হোক, একটা তাদের রিপ্রেজেন্টেশন থাকুক, তাদের কনফিডেন্সটা ডেভেলপ হোক এবং তারা ফিজিক্যালি তারা ফিট থাকুক, পড়াশোনা ভালো করুক।
তো আশা করা যায় এমন সুন্দর ইভেন্ট ভবিষ্যতে আরো আমরা উপহার পাবো এবং এতে আরো ভবিষ্যৎকে আরো ইন্সপায়ার করবে বাচ্চারা এবং এখানে আরো আগ্রহ বাড়াবে।
আমরা এই ম্যারাথনে এসে খুব আনন্দিত। আমার ফার্স্ট আসলাম, আমার মেয়েকে প্রথম ম্যারাথনে অংশগ্রহণ করলাম এবং এই ম্যারাথন যেন প্রতি বছরে হয়।
এখানে অনেক বাচ্চা, গার্জিয়ান একটা মিলন মেলায় পরিণত হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এই ধরনের উদ্যোগ যেন বারবার নেওয়া হয়, আমাদের শেরপুর এর সাথে যেন বিকশিত হয়, শেরপুরের বাচ্চারা সবাই মাঠে আসে, তাদের সুস্থ সবল মানে জাতি হিসেবে যেন আমরা গড়ে উঠতে পারি।